Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করবো কীভাবে সংবাদ প্রতিবেদন লেখা যায়। তো দেখো, প্রচার প্রচারণার মাধ্যমে লক্ষ্যে সুনির্দিষ্ট বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংবলিত বিবরণীকে কী বলা হয়? সংবাদ প্রতিবেদন বলা হয়। যিনি এই প্রতিবেদন প্রস্তুত করেন তাকে কী বলা হয়? প্রতিবেদক। এবং প্রতিবেদকের গভীর মনোযোগের সঙ্গে ঘটনা প্রত্যক্ষ করতে হয় এবং ঘটনার পক্ষপাতহীন বিবরণ তৈরি করতে হয়। তো দেখো, এই সংবাদ প্রতিবেদনের শুরুতে একটি শিরোনাম থাকে, এরপর প্রতিবেদকের নাম, ঘটনার স্থান এবং তারিখ উল্লেখ করতে হয়। তো এরপর আছে তোমাদের সংবাদ প্রতিবেদন তৈরি করি, অর্থাৎ নিচে কিছু বিষয় দেওয়া হলো এবং এগুলোর মধ্যে থেকে যে কোনো বিষয়ের ওপর 1500 থেকে 200 শব্দের একটি প্রতিবেদন তৈরি করতে হয়। তো চলো আমরা দেখি এরপরে কি আছে। তোমার যে অন্য শ্রেণীর শিক্ষার্থীদের সামনে কীভাবে আমরা এটা উপস্থাপন করতে পারি, বিভিন্ন যে প্রতিবেদন আছে, বই উৎসব, তারপরে বিজ্ঞান মেলা, নববর্ষ, জাতীয় দিবস, এগুলো সম্পর্কে কীভাবে প্রতিবেদন লিখতে হবে চলো একটু আমরা দেখে আসি। তার আগে বলে নিই, তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো প্রথম প্রতিবেদনটা হচ্ছে তোমাদের বই উৎসব নিয়ে। তো এখানে তোমরা কি লিখবে? প্রথমে তোমরা যে মনে করো তোমার নাম সাগর, তুমি দৈনিক ইত্তেফাকের কি তোমার স্টাফ রিপোর্টার। তো 1 জানুয়ারি বই উৎসব নিয়ে একটি প্রতিবেদন তুমি তৈরি করতে হবে। তো প্রথমে তুমি লিখবে বছরের প্রথম দিনে বই বিতরণ উৎসব। তো তারপরে তুমি যে স্টাফ রিপোর্টার এবং তুমি কোথা থেকে করছো সেই জায়গার নাম লিখতে হবে। তো তুমি ঢাকা থেকে করছো, এখানে লেখা হয়েছে ঢাকা, এবং কত তারিখে করা হয়েছে এই রিপোর্টটা, 1 তারিখের জন্য এই তারিখটাও দেওয়া হয়েছে। তো তুমি এখানে বলবে নতুন বছরের শুরুতে প্রতি বছরের মতো এবছরও উৎসবমুখর পরিবেশে সারা দেশে কী হচ্ছে, বইমেলা বা বই উৎসব পালিত হচ্ছে এবং দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কী করা হচ্ছে, যে এই বই উৎসবে সকলকে বই বিতরণ করা হচ্ছে। তারপরে তুমি এখানে যে বাকি অংশটুকু আছে এগুলো তোমরা নিজেদের মতো করে একটু পড়ে নেবে, যে এই সময় যে তোমার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে সকল যে কী করা হয়, শিক্ষার্থীদের বই বিতরণ করা হলে তারা অনেক খুশি হয়। তো এইভাবে তুমি এগুলো বলবে। তারপর দ্বিতীয় অংশটা হচ্ছে স্কুলে বিজ্ঞান মেলা। তো বিজ্ঞান মেলায় দেখো কি বলা হয়েছে। তো তুমি তোমার স্কুলের নাম লিখবে, ধরো যে স্কুল বিজ্ঞান মেলা হচ্ছে এই স্কুলে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত। তবে তুমি বলতে পারো কি জেলা প্রতিবেদক ভাবে ঢাকা কত তারিখে করা হয়েছে। তবে তুমি বলতে পারো যে কেএম উচ্চ বিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশের মাধ্যমে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের সুষ্ঠু পরিকল্পনা প্রচেষ্টায় অত্যন্ত সফল ও সুন্দরভাবে এই মেলা অনুষ্ঠিত হয়েছে। এরপর তুমি বলতে পারো সারা বছর নিয়মিত লেখাপড়ার আয়োজন পর মেলার কী করা হয়, শিক্ষার্থীদের অত্যন্ত সময় উপযোগী হিসেবে বিবেচিত হয়েছে। তারপরে এই বিজ্ঞান মেলা আয়োজনের ফলে তাদের মেধার এবং মননের প্রকাশিত হচ্ছে এবং তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তারপরে বিজ্ঞান মেলা পরিবেশে অত্যন্ত সুশৃঙ্খল মনোরম। এভাবে তুমি এটুক নিজেরা একটু পড়ে নিতে পারো। তো এরপরে তোমার আছে কি যে নববর্ষে রায়পুরার গ্রামীণ মেলা অনুষ্ঠিত। তো গ্রামীণ মেলা সম্পর্কে তুমি এখানে লিখবে যে কোন জেলায় কোথায় হচ্ছে এই মেলাটা, তারপরে এই মেলার মানুষ কে করে, কে সভাপতিত্ব করে, তারপরে এই মেলায় কী পাওয়া যায়, তারপরে এই মেলায় বিভিন্ন ধরনের জিনিসপত্র বা স্টল দেখা যায়, যেমন পুতুল, হাঁড়ি, পাতিল, এগুলো সম্পর্কে বলবে। তারপরে এখানে খাবার জিনিস কী পাওয়া যায় এগুলো সম্পর্কে তুমি বলে এটা শেষ করতে পারো। তারপরে তোমার জাতীয় দিবস উদযাপন, অর্থাৎ ধরো তুমি বলতে পারো কি বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই বিদ্যালয় কী হয়েছে যে তোমার 26শে মার্চ জাতীয় দিবস উদযাপিত হয়েছে। তারপরে এখানে তোমার প্রধান অতিথি কে ছিল, তারপর মুক্তিযুদ্ধ সম্পর্কে বিভিন্ন আলাপ আলোচনা করা হয়, এগুলো সম্পর্কে তুমি বলতে পারো।
এবং এভাবে তুমি কি করবে, তোমার যে কি কি সেখানে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেমন নাটক, কবিতা, নাচ, গান, এগুলো সম্পর্কে বলবে। এর পরবর্তীতে তোমার আসে যে লাইব্রেরির বেহাল দশা সম্পর্কে তুমি বলবে, অর্থাৎ দ্রুত সংস্কার প্রয়োজন। তুমি বলবে কি নরসিংদীর একটি জেলায় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে লাইব্রেরিটি কী হয়েছে, অচল হয়ে আছে এবং এখানে পর্যাপ্ত পরিমাণ বই নেই, যার কারণে শিক্ষার্থীরা যে ঠিকমতো পড়াশোনার বই পাচ্ছে না এবং লাইট, ফ্যান এগুলোর অবস্থাও খারাপ। এভাবে বলে তুমি প্রতিবেদনটা লিখবে। এগুলো তোমরা দেখে নিতে পারো। এরপর আছে বিনামূল্যে স্বাস্থ্যসেবা পেল যে বজলুল হক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখানেও তুমি কি করতে পারো যে তোমার এই গলায় যে কী কী স্বাস্থ্যসেবা তারা পেল স্বাস্থ্য শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, এগুলো তুমি বলতে পারো, যে হেলথ চেক আপ, সচেতনতা বৃদ্ধি, এগুলো। তারপরে তোমার যে সড়কের বেহাল দশা সম্পর্কেও তুমি বলতে পারো, ধরো কোন এলাকায় সড়ক এর বেহাল দশা, ওই এলাকার নাম উল্লেখ করবে। তারপরে অনেকদিন সংস্কার কাজ হয়নি এবং এখানে বিভিন্ন যানবাহন যেমন প্রতিদিন অটোরিকশা, তারপরে মিনি বাস এগুলো চলাচল করে এবং অনেক দুর্ঘটনার শিকার হয় এবং অনেকে দুর্ভোগ পোহাতে হয় মানুষকে, এগুলো বলতে পারো। তারপরে তোমার পরবর্তীতে আছে যে শীতকালীন সবজিতে ভরপুর বাজার, এই বাজার সম্পর্কে তুমি বিভিন্ন কথা বলতে পারো, কোথায় বাজার বসে এবং সেখানে কোন জিনিসের দাম কত, এই ব্যাপারে তুমি একটা প্রতিবেদন তৈরি করতে পারো, এই যে এখানে দেওয়া আছে। তো আশা করছি বুঝতে পারছো এগুলো কীভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।